Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত নিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে আমি বানাবো মান কচু দিয়ে বিউলির ডালের বড়ি। এখানে দেখো বিউলির ডালটা আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো এখন সকালবেলা ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়ে একটা শিলনোড়ার সাহায্যে এটাকে বেটে নিচ্ছি। আর এখানে দেখো মান কচুটা আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখো গ্রেট করা আমার হয়ে গেছে। আর এখানে দেখো ডালটা বাটা রেডি হয়ে গেছে। এবার ওই ডালের মধ্যে দিয়ে দেব একটু আদা বাটা আর লঙ্কা বাটা, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর কচুটা দিয়ে দিয়েছি, আর সাথে দেব কালো জিরে। দিয়ে এটা সবগুলোকে একসাথে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আর ফেটিয়ে নেওয়ার পর একটা জলের বাটির মধ্যে এই ফাটানো ডালটা দিয়ে চেক করে নিতে হবে যে বড়ি যদি জলের উপরে যদি এই ডালটা ভাসে তাহলে কিন্তু ফাটানোটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি জলের নিচে পড়ে থাকে তাহলে কিন্তু ফাটানো কমপ্লিট হয়নি, তাহলে আবারও ডালটা ভালো করে ফাটাতে হবে। তো দেখো এখানে কিন্তু আমাদের ডালটা ফাটানো কমপ্লিট হয়ে গেছে। সেই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, মানে এই সময় কোনো কারণে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো তার জন্য দেখাতে পারলাম না বলে আমি মুখে বলে দিলাম। তো এখানে দেখো বড়িগুলো এভাবে করে দিয়ে নিতে হবে। একটা ভেজা কাপড় তার উপরে কিন্তু দিয়ে বড়িগুলো এভাবে করে কেটে নিচ্ছি। আর এখানে আমি একা বড়ি দিচ্ছি না, সাথে আমার মাও আছে, মাও বড়ি দিচ্ছে আর আমি দিচ্ছি। আর দেখো এভাবে করে কিন্তু বড়ি দিতে হয়। আমি খুব ভালো না জানলেও মায়ের থেকে একটু একটু করে শিখে নিচ্ছি যে কীভাবে করে বড়ি দিতে হয়। আমি আগের বছরও দিয়েছিলাম, শিখেছিলাম, আর এবছরেও আবার দিচ্ছি। আর দেখো এভাবে করে কিন্তু সব বড়িগুলো আমি দিয়ে নেব। তো বড়িগুলো দিয়ে কিন্তু ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে। 3-4 দিন লাগলেও, 3-4 দিন লাগতে পারে, যদি ভালো রোদ থাকে তাহলে দুদিনের মধ্যে হয়ে যায়, আর নইলে একটু রোদ যদি কম থাকে তাহলে, রোদ্র যদি কম থাকে তাহলে কিন্তু 2-3 দিন লেগে যাবে, 2-3 দিন লেগে যাবে। এখানে দেখো সব বড়িগুলো কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এভাবে করে কিন্তু আমি বড়িগুলো রোদ্দুর দিয়ে শুকিয়ে নেব। আর এখানে দেখো বড়িগুলো আমার শুকনো করা হয়ে গেছে। আর দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর বড়ি হয়েছে। আর এভাবে করে কিন্তু বড়ি একটু ভালো করে শুকিয়ে নিলে অনেক দিন ধরে খাওয়া যাবে। আর আজকের আমার এই মান কচু দিয়ে বিউলির ডালের বড়ি রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা।